তারাও একেবারে মুক্ত একটা পরিবেশে যেরকম সাংবাদিকতা করতে পারতেন বলে মনে করি, আমি বিশ্বাস করি না তারা সেটা পুরোপুরি করতে পেরেছেন। শুধু সেটা নয়, একটা পর্যায়ে এই অভ্যুত্থানের একটা পর্যায়ে এই দুই পত্রিকার মধ্যে একজন সাংবাদিককে ইভেন দেশে থাকা কঠিন করে ফেলা হয়েছিল। আমি জেনে বলছি, কারণ এই দুজন সাংবাদিককেই আমি ব্যক্তিগতভাবে চিনি। তো সুতরাং এই ঘটনাগুলো ঘটে, হ্যাঁ, তারপরও এটা নিয়ম, হ্যাঁ, দেয়ার আর সাম এক্সেপশন, যিনি এই যাবতীয় অপারেশনের পরও সাহস দেখিয়েছেন, তারা সত্যিকার অর্থে সাহস দেখিয়েছেন, কিন্তু পারা কঠিন হয়ে ওঠে। আর ভাই যেটা বলছেন এটা খুবই স্বাভাবিক, এটা একটা বড় কারণও। আবার যতটুকু আপনি পারতেন ততটুকু আপনি করেন নাই আসলে অনেকে, কারণ প্রত্যেকে চেষ্টা করেছে এই সরকারের সাথে আমি ফাইটে যাব না, বরং ফাইটে না গিয়ে সেখান থেকে কী বেনিফিট নিতে পারি। এবং এটা করতে করতে একসময় সাংবাদিকতাও সোকল্ড সেটায় দাঁড়িয়ে গেছে যে আমি যদি এইরকমভাবে সরকারের সাথে চলি, শেখ হাসিনার যে সংবাদ সম্মেলন হতো সেখানে গিয়ে যদি আমি প্রচুর তেল দিয়ে প্রশ্ন করি, বা প্রশ্ন না আসলে প্রশংসাই করছি, এগুলো করলে আমার গেইনিং হয়। তখন আস্তে আস্তে ওই জিনিসগুলো ওই দিকে চলে গেছে। এর মধ্যে একটা বিরাট অংশ আসলে তাদের নিজস্ব চিন্তার জায়গায়। কিন্তু আমি এটা বারবারই বলছি, একটা স্বৈরাচারী ব্যবস্থার অধীনে গণমাধ্যম ভালোভাবে কাজ করবে না। আমি তার একটা প্রমাণ দিই, সেটা হলো ভারত অ্যাপারেন্টলি ভালো নির্বাচন হয়, কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে ভারতের এক ধরনের সিরিয়াস ধরনের স্বৈরাচারী টার্ন হচ্ছে। উনি নির্বাচিত, কিন্তু উনি স্বৈরাচারী হয়ে উঠছেন। ফলে ভারতের গণমাধ্যমও এখন প্রচণ্ড চাপের মুখে। এটার একটা প্রমাণ হচ্ছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলে যে সংগঠন আছে, তারা প্রতি বছর প্রেস ফ্রিডম ইন্ডেক্স প্রকাশ করে। একশো আশিটা দেশের র্যাঙ্কিংয়ে ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশের অবস্থান এখন একশো উনষাট, বাংলাদেশ একশো পঁয়ষট্টি, সামান্য একটু ভালো। ভারতের চাইতে পাকিস্তান বরং ভালো আছে, পাকিস্তানের র্যাঙ্কিং হচ্ছে একশো বাহান্ন। সুতরাং যে কথাটা বলতে চাইছি, আমরা ছোটবেলা থেকে যে জিনিসটা পড়ে বড় হয়েছি, একটা মানে মিডিয়াকে সংবাদপত্র তখন বলা হতো, কারণ তখন তো টিভি ছিল না, ফোর্থ এস্টেট বা কেউ সহজ করে ফোর্থ পিলার বলে। গণতন্ত্রের তিনটা পিলার আছে, বিচার বিভাগ, শাসন বিভাগ এবং আইন বিভাগ, এবং একটা চতুর্থ পিলারের কথা কেউ এভাবেও বলেন, এটা সংবাদপত্র, মিডিয়া। সো যেহেতু স্বৈরাচারী সরকার মনে করে যে এটা স্বৈরাচারের পথে বাধা, সুতরাং সে তাকে যেতে দেবে না। আমি আমার ব্যক্তিগত একটা উদাহরণ যোগ করতে পারি, which is interesting. পনেরো তারিখ থেকে যখন এই গণঅভ্যুত্থান সিভিয়ার জায়গায় পৌঁছে গেল, এর আগ পর্যন্ত আমি টকশোতে যাচ্ছিলাম। আমি পাঁচ তারিখে শেখ হাসিনার পতন পর্যন্ত কোনো টিভিতে কোনো টকশোতে যেতে পারিনি। প্রত্যেককে বলে দেওয়া হয়েছিল, আমি পরে জানি একটা টিভি চ্যানেল আমাকে একদিন ডাকার চেষ্টা করেছিল, সেটাও শেষ পর্যন্ত হয়ে ওঠে নাই, কারণ ওই চ্যানেলের ওপরে এজেন্সির চাপ ছিল, এজেন্সি আমাকে ফোন করেছে, সব কিছু মিলে ওটাও বন্ধ করা হয়েছে। সুতরাং নানান ধরনের চাপ আসলে এই ধরনের সরকারগুলোর সময় আসে। ফলে আমি মনে করি এই ধরনের সরকারের অধীনে একটা গণতান্ত্রিক পরিবেশ ছাড়া, যিনি রাষ্ট্র শাসন করছেন তার মধ্যে যদি গণতান্ত্রিক মানসিকতা না থাকে, আপনি পেরে উঠবেন না। আমি একটা পত্রিকার নাম যদি বলি, ধরুন প্রথম আলো, প্রথম আলো দু হাজার এক ছয় যে সরকারটা ছিল বিএনপির, প্রতিদিন প্রথম পাতায় কার্টুন থাকতো, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে নিয়ে বিদ্রুপাত্মক কার্টুন হতো। একুশে আগস্টের গ্রেনেড হামলার পর যে জজ মিয়ার ঘটনা ঘটলো, সেটা নিয়ে বিদ্রুপ করে কার্টুন ফার্স্ট পেজে হয়েছে, ওইটা এখনও খুঁজলে পাওয়া যায়। আস্তে আস্তে তো কার্টুন আর ওই পত্রিকাতে আর ছিল না।
সেই পত্রিকাগুলো সরকারি অফিসে রাখা হতো না, সেই পত্রিকার বিজ্ঞাপন বন্ধের জন্য চাপ দেওয়া হয়েছে। এই করে করে তো চেষ্টা করা হয়েছে তাদেরকে যতটুকু পেছনে নিয়ে যাওয়া হয়। তো এইটা আমি মনে করি যে সরকারের ধরন ডিপেন্ড করে। আমি শতভাগ দোষ পত্রিকার মালিক, মিডিয়ার মালিক এবং তার কর্মীদেরকে দিতে চাই না, বরং তাদেরও দায় আছে, কিন্তু প্রধান এবং তাদেরও এই ধরনের পরিস্থিতি তৈরি হয় মূলত এই ধরনের স্বৈরশাসন থাকার ফলে।